শিশুদের রাতে ভালো ঘুম নিশ্চিত করতে কিছু সহজ, কিছু কার্যকর পদ্ধতি অনুসরণ করলে ঘুমের মান অনেক উন্নত হয়। নিচে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিলাম যা শিশুর সুষ্ঠু ও গভীর ঘুমে সহায়ক। শিশুদের রাতে ঘুমানোর কার্যকারী টিপস। নিয়মিত রুটিন তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া ও জাগার অভ্যাস গড়ে তুলুন। ঘুমানোর আগে 30 মিনিট শান্তপূর্ণ পরিবেশ তৈরি করুন। শান্ত ও অন্ধকার পরিবেশ তৈরি করুন। ঘরের আলো কমিয়ে দিন। অতিরিক্ত শব্দ এবং আলো দূর করুন যাতে শিশু সহজে ঘুমাতে পারে। স্ক্রিন টাইম কমান। ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে টিভি, মোবাইল বা ট্যাবলেট ব্যবহার বন্ধ করুন। এগুলোর আলো শিশুর ঘুমের হরমোন কমিয়ে দেয়। সঠিক খাবার ও পানীয় নিশ্চিত করুন। ঘুমানোর আগে ভারী খাবার বা বেশি মিষ্টি খাওয়ানো থেকে বিরত থাকুন। হালকা কিছু খাওয়ানো যেতে পারে। ঘুমানোর আগে গরম পানিতে গোসল। হালকা গরম পানিতে গোসল শিশুর দেহকে আরাম দেয় এবং ঘুম আনতে সাহায্য করে। প্রিয় খেলনা বা কমফোর্টার দিন। অনেক শিশু ছোট একটি নরম খেলনা বা কম্বল নিয়ে ঘুমাতে ভালোবাসে। এতে তারা নিরাপদ বোধ করে। রুমের তাপমাত্রা ঠিক রাখুন। খুব গরম বা ঠান্ডা পরিবেশে শিশুর ঘুমে ব্যাঘাত ঘটে। রুমের তাপমাত্রা আরামদায়ক রাখুন। শারীরিক ও মানসিক সংযোগ। ঘুমানোর আগে বাবা মার সাথে কিছু সময় কাটানো, কোলে নেওয়া, হালকা আদর শিশুর মানসিক প্রশান্তি এনে দেয়। রিল্যাক্সিং অ্যাক্টিভিটি যুক্ত করুন। ঘুমানোর আগে হালকা মিউজিক, লুলাবাই বা কোরআন তিলাওয়াত চালিয়ে দিন। এটি শিশুর মন ও স্নায়ু শান্ত করে। হালকা ম্যাসাজ দিন। পায়ে বা পিঠে হালকা তেল দিয়ে ম্যাসাজ দিলে রক্ত চলাচল স্বাভাবিক হয় ও ঘুম ভালো হয়। নারকেল তেল বা বেবি অয়েল ব্যবহার করা যায়। নরম কাপড় ও আরামদায়ক বিছানা ব্যবহার করুন। শিশুর জামা যেন আরামদায়ক হয় বা আঁটসাঁটও না হয়। বিছানা যেন খুব শক্ত বা খুব নরম না হয়। দিনে পর্যাপ্ত খোলা ও শারীরিক কার্যকলাপ। শিশুকে দিনে নিয়মিত খেলাধুলা করতে দিন। এতে তাদের শরীর ক্লান্ত হয় এবং রাতে সহজে ঘুম আসে। ঘুমানোর আগে উত্তেজক কার্যকলাপ এড়িয়ে চলুন। ঘুমানোর আগে দৌড়াদৌড়ি, হাসাহাসি, লাফালাফি এসব শিশুর আগে মস্তিষ্ককে উত্তেজিত করে, তাই এগুলো থেকে বিরত থাকুন। ঘুমাতে যাওয়ার সময় ধীরে ধীরে এগিয়ে যান। হঠাৎ ঘুমাতে পাঠালে শিশু কষ্ট পায়। আগে থেকে ঘুমের সময় আসছে তা বুঝিয়ে দিন। ছোট গল্প পড়ে শোনান। ঘুমানোর আগে একটি ছোট শান্তিপূর্ণ গল্প পড়ে শোনালে শিশুর মনোযোগ ঘুমের দিকে যায়। রাতে প্রস্রাব করিয়ে দিন। ঘুমানোর আগে শিশুকে টয়লেটে পাঠান, এতে রাতে প্রস্রাবের কারণে ঘুম ভাঙার সম্ভাবনা কমে।
শিশুর ঘুম সংক্রান্ত কয়েকটি ভুল ধারণা। বেশি ঘুমালেই ভালো। আসলে অতিরিক্ত ঘুম শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। রাতে দুধ খেলে ঘুম ভালো হয়। সব শিশুর জন্য প্রযোজ্য নয়। অনেক সময় পেট ভার হয়ে যায়। শিশুকে জোর করে ঘুম পাড়ানো, এটি শিশুর মানসিক চাপ তৈরি করতে পারে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।